সুমুকে যখন বিয়ে করি তখন সুমুর বয়স চোদ্দ আর আমার সাতাশ মায়ের জোড়া অর্ধেক বয়সের মেয়ের সাথে রাত কাটাতে বাধ্য হয়েছিলাম বাবা গত হওয়ার পর মা সংসারের হাল ধরেন বাবার ঋণের বোঝা মায়ের কাঁধে পড়ল চাচা মামারা ক্রমশ দূরে সরে গেল মা তার বিয়ের সমস্ত গয়না বিক্রি করে পাওনাদারদের মুখে ছুঁড়ে মারলেন ঋণের দুই তৃতীয়াংশ অবশিষ্ট রইল আমি তখন সয়মাত্র ১৯ উনিশ মা বললেন যাই হোক না কেন পড়াশোনাটা ছাড়বি না মা ভীষণ শক্ত মনের মানুষ চারপাশের মানুষের কটুকথা হজম করে মা আমাদের আগলে রাখলেন উর্মির বয়স তখন আট পরিবারের কনিষ্ঠ সদস্য বেশ চঞ্চল স্বভাবের সে আবার আমাকে ছাড়া কিছুই বোঝে না ভাইয়া এটা করতে হবে ওটা করতে হবে এটা কিনে দিতে হবে তার বায়নার শেষ ছিল না পাওনাদারদের উপদ্রবে আমার পড়াশোনায় মন বসলো না ইন্টার রেজাল্ট নেহাত পাশ করলাম আর আমি আহামরি মেধাবীও ছিলাম না মাকে একদিন বললাম পাওনাদারদের অপমান আর সহ্য হয় না মা এই ভিটিমাটি বিক্রি করে দূরে কোথাও চলে যায় আমার কথা শুনে মা আড়ালে চোখের পানি ছড়ালেন সেদিন আমি বুঝতে পারলাম মা বাবা সেই স্মৃতিটুকু হারাতে চান না মা সেই সময় ম্যাট্রিক পাস বাড়িতে ছোটো ছোটো ছেলে পড়াতে শুরু করলেন যে যা খুশি দিতেন তাই নিতেন আমিও পড়াশোনার পাশাপাশি টিউশন শুরু করলাম এভাবে অভাব অনটনের মাঝে দিন এগোতে থাকলো কোনো রকম পড়াশোনাটা শেষ করলাম কিন্তু পড়াশোনা শেষ করেও চাকরি জুটছিল না আমার মতো মধ্যমসারী স্টুডেন্টের চাকরি পাওয়াটা দুষ্কর ছিল দিন দিন হতাশায় ডুবে যাচ্ছিলাম মা তখন কাঁধে হাত রেখে বলতো আমার ছেলে একদিন অনেক বড় চাকরি পাবে বেশি চিন্তা করিস না ততদিনে অনেক বেলা গড়িয়েছে পঁচিশ বছর বয়সে তেইশশো টাকার বেতনের একটা কোম্পানি চাকরি জুটলো মা এ বাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে সবাইকে রসগোল্লা বিলিয়ে বেড়ালেন পাড়ার সবার মুখে মুখে আমার প্রশংসায় বেকারদের কান পচে যাবার উপক্রম হল পনেরো বছর বয়সে মা উডমির বিয়ের বন্দোবস্ত করলেন পাত্র কালিম পাস মসজিদে ইমামতি করেন আমি মাকে বললাম খোকে আর একটু বড় হোক ম্যাট্রিক পাশ করুক তারপর না হয় বিয়ে দিও মা আমার কথায় পাত্তা দিলেন না বললেন এমন পাত্র সবসময় পাওয়া যায় না মেয়েদের যত দ্রুত বিয়ে দেওয়া যায় ততই মঙ্গল সেই দিন মায়ের কথার উপর আর কথা বলিনি মা সন্তানদের জন্য যেটা ভালো মনে করেছেন তার চেয়ে আর কি ভালো হতে পারে এক ছুটির দিন দুপুরবেলা মা আমাকে ডেকে ছাই রঙা পাঞ্জাবিখানা হাতে ধরিয়ে বললেন মেহেরপুর যেতে হবে হঠাৎ মেহেরপুর কেন কি হয়েছে মা আমি জিজ্ঞেস করলাম মা বললেন তোর এত কিছু জানতে হবে না আমার সাথে চল তিন ঘন্টার রাস্তা দ্রুত রেডি হয়ে নে হতে চলেছে কিছুটা আন্দাজ করতে পারলাম চাকরি পাওয়ার পর মা যে যখন তখন আমাকে বিয়ে দিয়ে দেবেন সে আগে থেকেই ঠিক করা ছিল বাসে যাবার সময় মাকে বলেছিলাম এই সামান্য বেতনে বহু সংসার চালানো মুশকিল হয়ে পড়বে মা চোখ রাগিয়ে বলেছিলেন তোকে এসব নিয়ে ভাবতে হবে না তিনজনের সংসার চলে যাবে উর্মিকে সঙ্গে নিয়ে সন্ধ্যার পর পৌঁছালাম পাত্রীর বাড়িতে ওই বাড়িতে কেমন একটা গমগমে অবস্থা বিরাজ করছিল সবাই অতি ব্যস্ত আমাদের এক কক্ষে বসার বন্দোবস্ত করলো রুমের পরিপাটি দেখে বোঝা যাচ্ছিল এটাই পাত্রের পাত্রীর মা আর আমার মা বান্ধবী পর বহুদিন বান্ধবীকে পেয়ে মা আমাকে ভুলে গেলেন ওই পরিবারের সাথে মা আর উর্মি একদম মিশে গেলেন আমি মতো বসে রইলাম মিনিট পনেরো পর সদ্য শাড়ি পরিহিত এক কিশোরী নাস্তার প্লেট হাতে কক্ষে প্রবেশ করলো নাস্তার প্লেটটা রেখে আমার দিকে শরবতের গ্লাসটা দিয়ে অপটু হাতে অনভ্যস্ততায় শাড়ির ঘুমটা ঠিক করতে করতে ব্যস্ত হয়ে পড়ল ইহার ফাঁকেই আমি তাকে এক নজর দেখলাম গোল গোল মিষ্টির চেহারা তবে মেয়েটা কৈশোর রেশ এখনো কাটেনি এই মেয়ে একবারেই বিবাহের অনুপযুক্ত বাচ্চা মেয়ের সাথে কি আর বলবো আমি তাকে যেতে বললাম মেয়েটা বের হতে উর্মি এসে মুচকি হেসে জিজ্ঞেস করলো আমার ভাইজানের বউ পছন্দ হয়েছে তো কী বলবো ভেবে পাচ্ছিলাম না শেষমেশ বললাম এত ছোট মেয়ে কেউ বিয়ে করে আমি এ বিয়ে করব না তুই না বললেই তো হবে না মা সব কিছু আগে থেকেই ঠিক করে রেখেছে উর্মি জবাব দিল কিছুক্ষণ পর মা আসলো মাকে ফিসফিসিয়ে বললাম মেয়ের বয়স একবারেই কম এই মেয়েকে বিয়ে করব না মেয়ের বয়স আঠেরো বা কুড়ি হলে ঠিক হতো মা চোখ কটমট করে বললেন এই মেয়ের সাথে এখনই বিয়ে করতে হবে আমি অমন একটা জবাবে আর একটু শব্দ করার সাহস পাইনি মেয়ে দেখতে এসে বিয়ে করতে হবে এটা আমি কল্পনাতেই ভাবিনি অতঃপর বিয়ে পড়ানো হলো প্রায় অর্ধেক বয়সের মেয়ের সাথে তাহার কক্ষেই তথাকথিত বাসর রাত কাটাতে বাধ্য হলাম যেখানে আমি পুরুষ হয়েও প্রতিবাদ করতে পারলাম না সেখানে মেয়ের অবস্থানটা ভাবা অনভিপ্রেত প্রথম রাতে দুজন হরেক রকমের গল্প করে পার করে দিলাম তার কি কি পছন্দ অপছন্দ সব কিছুই জেনে নিলাম পরদিন ফিরলাম চিরচেনা পৈতৃক ঠিকানায় আমার মা ছিলেন একেবারে অন্যরকম আর দশটা শাশুড়ির মতো বইয়ের ওপর ছড়ি ঘোরাতেন না সুমো ঘুম থেকে দেরিতে উঠতো কখনো গল্পের বইয়ের পাতায় ডুবে থাকতো আবার কখনো পাড়ার সমবয়সী মেয়েদের সাথে খোস গল্পে মেতে থাকত চোদ্দ বছরের সুমুর ওপর মা খুব বেশি নির্ভর করতেন না মা তাকে উদার স্বাধীনতা দিয়েছিলেন সুমুর সাথে আমার দারুণ বন্ধুত্ব হয়েছিল আর হবেই না কেন সাতাশ বছরের ছেলেটি বাসায় থাকলে পনেরো ষোলো বছরের ছেলের মতো আচরণ করত। বিয়ের পর প্রথম প্রথম সেই ছোট্ট মেয়েটি শাড়ি সামলাতে হিমশিম খেত তাই তাকে শাড়ি পরা শিখিয়েছিলাম অফিস থেকে ফেরার পথে বাদাম কিংবা ছোলা বুট নয়তো চকলেট কিংবা হাওয়াই মিঠাই নিয়ে আসতাম পিরিয়ডের ব্যথায় কুকুরে যাওয়া সুমুর পেটে গরম কাপড়ের ছ্যাঁকা দিতেই সুমু গুটিসুটি হয়ে আমার কাছে নিজেকে সোপে দিত মা দরজার আড়াল থেকে কেবল মিটিমিটি হাসতেন মায়ের সাথে তখনও সুমুর কিনচিন দূরত্ব রয়ে গেছে সেটা কেবল লজ্জার নয় কিছুটা সম্মানেরও সময় গড়াতে শিমুল তুলোর কোলবালিশটা আমাদের মাঝ থেকে উধাও হয়ে গেছিল সুমুর সাথে খুনশুটিতে আমার প্রতিটা দিন দিব্যি কেটে যাচ্ছিল একদিন অফিস থেকে ফিরতে বেশ দেরি হলো তাড়াহুড়ো করে সুমুর জন্য কিছু নেওয়া হয় না বাসায় ফিরে দেখি সুমু সেজে গুজে বসে আছে কিন্তু মন খারাপ মন খারাপ হলে সুমু চুপ করে থাকে কথা বলে না আমি জিজ্ঞেস করলাম আমার সুমু কি হয়েছে সুমু জবাব দিল না আমার সুমুকে আমার সাথে কথা বলবে না তুমি কেন রাগ করেছ তা আমি জানি সুমু অবাক বিস্ময়ে আর চোখে আমার দিকে তাকালো কেন বলেন তো তা তো বলবো না রাগান্বিত দৃষ্টিতে বলল বলছে বলেন বলছি না বলবো না আমার বউয়ের মুখ থেকে শুনব আমি বলবো না আমার বউটা শাড়ি পরে সেজে গুজে আমার অপেক্ষায় বসে আছে নিশ্চয়ই আমার সাথে কোথাও ঘুরতে যাবে জি না তাহলে আপনি বাবা হবেন কি বাবা হবার মতো এমন কিছু তো আমি করিনি আমার এমন কথা শুনে সুনুর কয়েক প্রস্ত কিল খুশি সে আমার বাহুডরে আবদ্ধ হয়ে পড়ল আমি তখন আর কিছু বলতে পারিনি কেবল সুমুর কপালে ঠোঁট ছুঁয়ে দিয়েছিলাম সেদিন দুজনের চোখে নেমেছিল খুশির বৃষ্টি সুমু আমার কাছে কখনো মুখ ফুটে কিছু চাইত না বরং তার কি প্রয়োজন আমি বুঝে ফেলতাম সুমুকে জিজ্ঞেস করতাম তোমার কি প্রয়োজন আমাকে বলো না কেন জবাবে সুমু বলতো আমি যদি বলে দিই তাহলে আপনি আমার দিকে তাকাতেই ভুলে যাবেন সংসারে কি লাগবে না লাগবে মা হিসেব করে রাখত মা কখনোই সুমুকে করার জন্য কিছু বলতো না তবে সুমু নিজে আগ্রহে মায়ের কাজে ভাগ বসাত যে মেয়েটা কিছুদিন আগে নিজেকে সামলাতে হিমশিম খেত সেই মেয়েটা অনাগত সন্তানের জন্য জামা কাপড় বানানো কাঁথা সেলাই এটা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো পরের গল্পটুকু সুখকর নয় প্রেগন্যেন্সির সময় সুমুর শরীরে ভাগ বসালো নানা রকম জটিলতা এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল ছুটোছুটি আমার পেরেশানি দেখে সুমু বলতো আমার রোগ আর ভালো হবে না আপনি আমায় বাসায় নিয়ে যান আমার এখানে দম বন্ধ হয়ে আসে সুমোর হাত দুটো ধরে চোখের কোণা অশ্রু লুকিয়ে বলি আমার সুমুর কিচ্ছু হবে না শেষবার যখন সুমুর সাথে কথা হয় তখন সুমু আমার হাতটি ধরে বলেছিল আমি বাঁচতে চাই আমাকে ছেড়ে যেন না আমি সুমুর কথা রাখতে পারিনি চোদ্দোই ডিসেম্বর দু এক সালে এক টপিক প্রেগনেন্সির কারণে সুমু ছয় মাসের গর্ভ অবস্থায় না ফেরার দেশে চলে যায় সুমুর পরপরই মাও আমাকে ছেড়ে পরপারে চলে যায় সেই সব স্মৃতি আজও বয়ে নিয়ে বেড়াচ্ছি উর্মি আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য বারবার বলছিল কিন্তু ওই চোদ্দ বছরের কিশোরীর আসক্তি এই জীবনে আর কাটবে না জীবন বোধহয় এমনই প্রিয় জিনিসগুলো বেশিদিন কাছে থাকে না সমাপ্ত